আমার নাম মোহাম্মদ রিপন মিয়া, আমার বাড়ি ইন্দিরাজানি পাওদাচালা। এটা আমার এখানে আমি বসবাস করি। গতকাল রাত্রে তিনটা থেকে রাত্রি তিনটা থেকে আনুমানিক তিনটা থেকে রাত্রি চারটার মধ্যে আমার বাড়িতে দুর্ধর্ষ চুরি হয়েছে। আমার ছোট ভাইয়ের ঘরে, ছোট দুই ভাইয়ের ঘরে, আমার আমি যে রুমে ছিলাম ওই রুমে অবশ্যই তারা যায় নাই।
অর্থাৎ আপনার বাসায় যে ছোট ভাই যারা প্রবাসী আছে তাদের বাসায় গেছে।
হ্যাঁ, তাদের রুমে ই করছে আমার ভাই বউরে এবং বাস্তি একটা তারে জিম্মি করে ই করছে যে কারো কাছে বলতে পারবো না, কোনো শব্দ করতে পারবো না, চিল্লাচিল্লি করতে পারবো না, যদি চিল্লাচিল্লি করো তোমার বাচ্চা দুটা মেরে ফেলাম।
এই ডাকাতদেরকে আপনারা চিনতে পারছেন কি?
না, আমি তো দেখিনি, কিন্তু আমার ভাই বউরে, ভাই বউ তো এটা তেমন ই না, বাইরে বইরে যায় না, লোকজন তেমন চেনে না,
মুখোশ পরা ছিল,
মুখোশ পরা মাস্ক পরা ছিল, তাহলে এমনি তো চেনার কথা না। তারপর তারপরে তারা এসে হয়তো আধা ঘন্টার মতো তারা সময় নষ্ট করছে, কারণ আলমারির ইটা ওটা ভাঙছে, শোকেজের ই ভাঙছে, তারপরে অনেক কাপড় চোপড় এলোমেলো করে ই করে থয়ে গেছে।
তারা এসে কতক্ষণ টাইম ছিল?
তখন স্বর্ণ অলঙ্কার যখন পাইছে তখন আর অন্য কিছুর কোনো ইটা নেই।
কি পরিমাণ স্বর্ণ অলঙ্কার নিছে আপনাদের বাসা থেকে?
আনুমানিক দশ বারো দশের উপরে নিছে আর কি, বারো তেরো ভরি স্বর্ণ নিছে
তাতে বিশ লক্ষ টাকার
ওটা।
আনুমানিক প্রায় বিশ লক্ষ,
স্বর্ণ অলঙ্কার হবে।
হ্যাঁ,
সাথে মোবাইল।
এছাড়াও কিছু নিছে?
আর একটা মোবাইল নিয়ে গেছে, মোবাইলটা লাস্টে নিয়ে গেছে আর কি। মোবাইলটা চাইছে এবং গলার চেনটা চাইছে, তার লাস্টে কানের দুলটাও চাইছে, কয় যে ওইটা দে। পরে আমার ভাই বউ কইছে যে না, এটা স্বর্ণের না, এটা কই আছে যে এটা স্বর্ণের না। তারপরে মানে ওরা কইছে যে তাহলে গলার চেন দে, পরে কয় না আমার গলার চেন নাই। তারপরে তারা ওই মোবাইলটা নিয়ে পরে গেছে, যেহেতু স্বর্ণের এটা পাইছে।
এই ঘটনাটা ঠিক কখন ঘটছে? রাত্রে?
এটা রাত্রি তিনটা থেকে চারটা, আমি সারা রাত কালকে যাক না, আমি সারা রাত্রি কালকে টিভি দেখছি, মোবাইল দেখছি। তিনটার সময় টিভি তুলে আবার ওই যে লাইভে ই দেখছি, ওই যে ঢাকার ইটা এই ছাত্র আন্দোলন ওইটার লাইভে ই দেখছি। আমি আমি ওই রুমে টিভি দেখতাছি, এই জায়গায় এর মধ্যে চুরি হইতেছে।
অর্থাৎ আপনার ওই টাইমটাতে আপনি জাগনা ছিলেন, কিন্তু আপনার রুমে ডাকাত প্রবেশ করেনি,
হ্যাঁ, মানে আমার আমার পাশের রুমে আমার ভাই বউরে জিম্মি করে আটকে রাখছে। ভাই বউ ভয়ের চোটে মানে তার বাচ্চাকে মেরে ফেলাবো এই ভয়ের চোটে আর আমার ডাক দিতে পারে নাই, তা হতভম্ব হয়ে গেছে গা।
তারা চিৎকার করেনি।
হ্যাঁ, সুরে মানে ওরা যখন বাইরে গেছে গা তো আর ডাক দিছে, ভাই তাড়াতাড়ি উঠুন।
এই বিষয়ে কি আপনারা থানায় কোনো অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ করছি, থানা থেকে তো লোক আসছিল, দারোগা পুলিশ আসছিল, আবার আমার বিকালে যাইতে বলছে।
এই বিষয়ে আপনার কোনো সন্দেহজনক কোনো কাউকে আপনারা?
এটা আমি আজকে বিকালে একটু কিছু পরামর্শ করবো, কিছু লোকের সাথে কিছু পরামর্শ করে পরামর্শ সাপেক্ষে আমি তাদেরকে কিছু নাম দেওয়ার চেষ্টা করবো। যাই হোক, আমার বাড়িতে যে চুরি হয়েছে এই ধরনের চুরি আর কোথাও যেন না হয়। দেশে বর্তমান পরিস্থিতি খুব খারাপ, চুরি ডাকাতি ছিনতাই বেড়ে গেছে গা। তে আমার এই ধরনের কার্যকলাপ জানি সরকার বা থানা প্রশাসন থেকে জানি এটুকু সজাগ সুদৃষ্টি রাখে। রাত্রিবেলায় অন্তত জানি তারা একটু এলাকা এলাকায় পাহারা দেওয়ার ব্যবস্থা করলে পরা হয়তো এই ধরনের কার্যকলাপ থেকে মানুষ একটু রক্ষা পাবে আর কি।
কেউ ওনারা কিছু দেখতেও পারে নাই, মানে বুঝতেও পারে নাই। যখন ওইখানে দেখছে, হ্যাঁ, ওই ওই ওইটা যখন বুঝতে পারছে চুরি হয়েছে, তখন সবাই বের হয়েছে। বের হওয়ার পরে তখন দেখতে পাচ্ছে যে হ্যাঁ, এখানেও চুরি হয়েছে, ওইখানেও চুরি হয়েছে।
তাহলে কি মনে করবেন যে চেতনানাশক স্প্রে ব্যবহার করা হয়েছে?
না, ওইরকম কিছু না, কারণ সবাই সজাগ ছিল।
তো সবাই স্বাভাবিক আছে, স্বাভাবিক আছে সবাই।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।
আমি প্রবাসী শামীম আল মামুনের স্ত্রী। আমি রাতে এখানে আমার ঘরে চুরি হয়েছে। আমি রাতে এখানে আমার দুই মেয়ে নিয়ে ঘুমাচ্ছিলাম। আমার বড় মেয়ের বয়স সাড়ে পাঁচ বছর আর ছোট মেয়ের বয়স ষোলো মাস। এখানে শুয়েছিলাম, হঠাৎ করে আমি জাগনা পেয়ে দেখি আমার দরজাটা খোলা আর তিনটা ছেলে মানুষ ঘরের মধ্যে হাতাহাতি করতেছে। পরে আমি অমনি আতঙ্কিতভাবে উঠছি, ওটা বলতেছি কে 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 আমার ঘরে কে ঢুকছে কে? পরে ওনারা পরে বলছে চুপ, কথা বলবি না, তুই শুয়ে তো শুয়ে থাক, উঠবি না, যদি উঠস তোর দুই মেয়েকে মেরে ফেলবো। পরে বলছে বড় পরে আমি ভয় পাইছি, আমার উঠি নাই, শুয়ে রয়েছি। পরে অমনি আমার বড় মেয়েটা উঠে পড়ছে, ওইটা কানাকানি শুরু করছে, বলছে তোর বড় মেয়েকে চুপ করা না কিন্তু মেরে ফেলবো, ছুরি আছে, ছুরি জবাই করবো। অমনি আমার ছোটো মেয়েটা উঠে পড়ছে। পরে ছোটো মেয়েকে আমি কুলে নিয়ে ওই খাটের মাঝখানে বসে খাটে বসেছিলাম। ওনার হাতে ছিল ব্যাগ ছিল একটা হাতে, ব্যাগের মধ্যে নাকি অনেক অস্ত্র ছিল, আর হাতে একটা রড ছিল, এক হাতের মতো।
কয়জন ডাকাত সংখ্যা? ডাকাতজন তিনজন।
তিনজন, ভিতরে তিনজন ছিল। হ্যাঁ, ঘরের ভিতরে
প্রথমে এসে আপনি যখন দেখতে পারেন কখন,
দেখতে পারি আমি আনুমানিক রাত তিনটা থেকে চারটা। আমি ঘুম থেকে জাগনা পাই দেখি যে ওনারা হাঁটাহাঁটি করতেছে ঘরের মধ্যে।
মানে আপনার ঘরে ছিল তিনজন, ওই ঘরে কয়জন ছিল?
হ্যাঁ, ওই ঘরে আপনার ওই ঘরে কয়জন ছিল আমি তা জানি না, তো ওনারা
আচ্ছা।
কতক্ষণ টাইম ছিল এখানে, কি কি নিছে আপনার এখান থেকে?
জানেই না। দশ থেকে পনেরো মিনিট পরে আমি এখানেই ছিলাম। পরে ওনারা একজন এখন আমার পাশে এখানে দাঁড়ানো ছিল। পরে আইসে এখানে চাবি ছিল, চাবি নিয়ে আলমারিটা খুলছি, দুই পাটটা খুলছে, খোলার পরে সব জিনিসপত্র বের করছে। বের করে বলতেছে ই গয়না, তারা গয়না কোথায় আর টাকা কোথায়, টাকা দিয়ে গয়না দিই। আমি বলছি আমার কাছে কোনো গয়না নাই, নগদ টাকা নেই। বলে আছে তোর কাছে, তুই গয়না কোথায় বল। পরে বলছে আমার কাছে কোনো গয়না নাই। পরে বলছে এখানে আমার এই এই আলমারিতে গয়না ছিল, গয়না ছিল, গয়না একটা ইয়ের মধ্যে বক্সের মধ্যে অনেকগুলো গয়না ছিল, আপনার মাপা না তো কিন্তু দশ ভরির উপরে। গয়নাটা ব্যাগের মধ্যে বসছি, বইরে আবার আমার কাছে গেছে, গেছে
এই দশ বেরি দশ বেরি কি ছিল? মানে সব ধরনের গয়না।
সব ধরনের গয়না ছিল, বড় গয়না, হাতের চুড়ি, তারপরে আপনার গলার হার, গলার চিক, কানের গয়না, ব্রেসলাইট, আমার দুই মেয়ের চেন, অনেক ধরনের কানের গয়না।
তারা কি শুধু আপনাদের এই স্বর্ণালঙ্কার নিয়ে গেছে নাকি নগদ কোনো অর্থ নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ঘরে কোনো নগদ টাকা ছিল না, শুধু গয়না ছিল, গয়না নিছে। ওরা আমার কাছে গেছে, যে বলতেছে যে তোর কাছে তোর কানে গয়না খুল। আমি বললাম আমার কানে কোনো গয়না নাই। আসছে যে আমি দেখতেছি লাইট ধরছে আমার দিকে, ছোটো লাইট ধরছে, পরে বলতেছি কানে গয়না খুল, কান কিন্তু ছিঁড়ে ফেলবো, কান কেটে ফেলবো, কানে গয়না খুল। পরে বলছি এগুলো শোনেন না।
সবাই ছোটো কানে গয়না যেহেতু স্বর্ণে, তাও আমি বলছি স্বর্ণের না, ভয়ে আমার ছোটো মেয়েটা আমার বুকে, আমি কীভাবে গয়নাটা খুলবো? পরে বলছি এটা স্বর্ণের না। পরে ওনারা মানছে, পরে বলছে চেন খুল, চেন কোথায়? পরে বলছি, আমি বলছি আমার কাছে কোনো চেন নাই। পরে আংটি দিই। অথচ কিন্তু ওনারা কিন্তু গয়নাটা গয়নাগুলো কিন্তু ব্যাগের মধ্যে অলরেডি বইটা আগে নিচ্ছে। পরে বলার পরে পরে এগুলো হারাহারি করে একবার একজন দরজার সামনে দাঁড়ানো ছিল যে আশেপাশে দরজা খুলে কেউ আসে কিনা। আর দুইজন এগুলা খুলছে, সবগুলা খুলছে, আপনার শোকেস খুলছে, ওই পাশ সাইড বক্স খুলছে, ওয়ার্ড্রোব খুলছে, আপনার এটা খুলছে, কাপড়ের আলমারিটা খুলছে। খোলার পরে তারা যখন বাহিরে যাবে তখন আমার বলতেছে, আমি বাহিরে যা প্রায় একজন বের হয়েছে, তখন বলতেছে, আয়সা বলতেছে মোবাইল দে। তো মোবাইল কোথায়? আমি বললাম আমার মোবাইল আমার ঘরে নাই। বলতেছে তোর মোবাইল ঘরে আছে, তুই দে। পরে বলছি আমার কাছে কোনো মোবাইল নাই। আমার জানালা এখানে প্রবেশ করার ভিতরে আসা বা যাওয়ার মতো কোনো রাস্তা নেই, কিন্তু ওই বাইরের গেটটা ভেঙে তারপর আপনার এই গ্লাসটা খুলে তারপরে এদিকে তারা ঢুকছে।
ভালো ভাঙা পেয়েছি।
আমরা অনুমান করতেছি যে একজন ঢুকছে এই দিক দিয়ে, তিনজন লোক ছিল, একজন ছোট ছিল, মানে আকারে ছোট, বয়স একটু কম, বিশ বাইশ বছরের মধ্যে। সে হয়তো ঢুকছে, ঢোকার পরে দরজাটা খুলে দিছে, আর দুজন হয়তো ওই দিকে ঢুকছে। বাহিরে আরো লোক ছিল কিনা আমরা জানি না, কিন্তু অনুমান করতেছি যে হয়তো লোক আরো বাহিরে ছিল, যেহেতু আমার আরেক ভাসুরের ঘরে একই টাইমে চুরি হয়েছে। ও আমার ভাসুরের ঘরে আগে, হ্যাঁ একই রাতে সেম টাইম, মানে আমার ভাসুরের ঘরে আগে চুরি হয়েছে, আমার ঘরে পরে হয়েছে।
গতকালকে আপনার ভাসুরের ঘরে হয়েছে, ওই রুম থেকে কি নিয়েছে?
ওই রুম থেকে এমনি কিছু নেয় নাই, সব খুলছিল, কিন্তু ওইখানে একটা একটা আলমারি খুলছিল, আর একটা আলমারি খুলতে পারে নাই, খুলতে পারে নাই, তালাটা লক হয়ে গেছে।
অর্থাৎ তাই করবেন।
সন্দেহভাজন বলতে আমি তো ওইভাবে কাউকে চিনি না, কাউকে চিনি না। ওরা মাস্ক পরা ছিল, শার্ট প্যান্ট পরা ছিল, প্যান্ট পরা ছিল কিনা আমি খেয়াল করি নাই, কিন্তু আমার বড় মেয়ে বলতেছে সাড়ে পাঁচ বছর বয়স, আমার বড় মেয়ে বলতেছে তিনজনই প্যান্ট পরা ছিল।
আচ্ছা, আপনার সাথে
আচ্ছা, এই ঘটনা নিয়ে কি আপনি কোনো থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি, পুলিশ এসেছিল। এখন আপনার বিকেলে যাইয়া আপনার লিখিত একটা ই করবো। না, কণ্ঠের মধ্যে ওরকম পরিচিত পাই নাই, কিন্তু আমার এলো মনে হইতো, মনে হচ্ছিল যে চেনা চেনা এরকম মনে হচ্ছিল, কিন্তু ঘরটা অন্ধকার ছিল, বাহির দিকে হালকা আলো আসছিল, ভিতরেও হালকা আলো, আমি ওইভাবে কাউকে চিনি নাই, তিনজনই মাস্ক পরা ছিল।
কথা মনে হচ্ছিল আপনার ঘরে ছিল তিনজন, আর ওই ঘরে ওইখানে কি ছিল?
হ্যাঁ হ্যাঁ, ওই ঘরে ওরা আমার ভাসু, আমার ওই ঘরে থাকে আমার শাশুড়ি, আমার যা, ওরা ওনারা জানেই না চুরি হয়েছে।
দেখেন, বলছি দেখেন, ওই কথাটা আপনার রেকর্ড আছে। দেখেন।
যখন আমি পরে ওই যখন মোবাইল চাইছে, তখন মোবাইলটা দিই, চুরি শেষ চলে যাবো, তখন আবার ফিরে এসে বলতেছে মোবাইলটা দিই। পরে বলতেছে মোবাইলটা, আমি বললাম মোবাইল আমার কাছে নাই, ওকে আছে দিই। পরে আমি মোবাইলটা বাঁচানোর জন্য যেহেতু সব কিছু ওরা টোরা নিয়ে গেছে, পরে আমার ভাসুর থাকে পাশের রুমে, পরে আমি ডাক দিছি বাই বাই ঘরে চুর ঢুকছে জানি, মোবাইলটা রেখে চলে যায় দৌড়ে। পরে ডাক দিছি, তারা বের হয়েছে, দরজা খুলতে খুলতে চোরগুলা মোবাইলটা নিয়ে চলে গেছে। পরে আমার আরেক ঘর থেকে যে ঘরে চুর হয়েছে আমার বাসুরের ঘরে, মেজো বাসুর, ওই যাটা বের হয়েছে, বের হইয়া পরে আমি বলছি ভাবি আমার ফোনে একটু ফোন দেন, আমার ফোন দিয়ে নিয়ে গেছি, তখন কল ঢুকে কিনে। পরে সে ঘরে যায়, ঘরে যায় দেখে তার ঘরে চুরি হয়েছে।
আমার ভাই বউরে ওই তিনজনে ই করছে।
শুরু করবেন যে আপনার প্রথমে পরিচয় দিবেন যে আমার স্বামী প্রবাসী।
প্রশ্নগুলো।
হ্যাঁ, আপনার স্বামী।
তারপরে আটটা।